কেড়ে নেওয়া হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। গরিব মানুষের পাট্টা জমি কেড়ে নিতে দেবো না। জমির জন্য রক্ত দেব, জীবন দেব, পাট্টা জমি দখল নিতে দেবো না। গরিব মানুষের পেটে লাথি মারা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। 32 বছর দখল জমির পর্চা আছে, পাট্টা আছে, সেই জমিতে দখল নিতে দেবো না।
পুরুষ পুলিশ কিভাবে মহিলাদের উপর অত্যাচার করছে দেখুন। পুরুষ পুলিশ মহিলাদের ঠেলে মেরে ধরে আগিয়ে আসতে হয়েছে দেখুন, লক্ষ্য করে দেখুন, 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 আদিবাসী মহিলাদের উপর অত্যাচার হচ্ছে দেখুন। হুগলির দাদপুরের ঘটনা, হুগলির দাদপুরে জমি আন্দোলন।
পাট্টা জমি দখল নিতে দেবো না। এই চোখ রাঙিয়ে ভয় দেখিয়ে পাট্টা জমি দখল নেওয়া যাবে না। এই চোখ রাঙিয়ে ভয় দেখিয়ে পাট্টা জমি দখল নেওয়া যাবে না। এই বড় লোকেদের দালাল পুলিশ ফিরে যাও। এই বড় লোকেদের দালাল পুলিশ ফিরে যাও। এই গরিব মানুষের পাট্টা জমি দখল হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই গরিব মানুষের পাট্টা জমি দখল হচ্ছে কেন? পুলিশ টাকা মানুষের ছাড়ছে, সারা ভারত খেত ইউনিয়ন লড়ছে, মেহনতি মানুষের লড়ছে। ইনকিলাব জিন্দাবাদ।
কাজ বন্ধ, লুটোপুটে খাবার তো বন্ধ হয়ে গেছে।
কারা?
কারা? তৃণমূলের শাসক দলেরা যারা করছে, তো এরা তৃণমূলের শাসক দলের প্রশাসনের লোক এলে লেলিয়ে দিচ্ছে। আজকে গরিব মানুষের কাছে যারা আসে, কারা এসেছে এখানে? বিডিও থেকে, এসডিও থেকে, পুলিশ থেকে, প্রশাসন থেকে সব এসেছে। কারণটা কি? গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের কাছ থেকে জমিটা লুটে নাও। সরকারটাই জালি হয়ে গেছে, চোরেদের সরকার। এখন কিছু নেই, এখন গরিব মানুষের জমি কার একজনে উঠে করে লেগেছে।
আপনার কি আন্দোলন চালাবেন?
হ্যাঁ, চালাচ্ছি, দরকার হলে বসে থাকবো, ধর্নায় বসবো, চালাচ্ছি। যতক্ষণ রক্ত দিয়ে আমরা গড়ছি, দাঁড়িয়ে আছি, চালাবো।
এটা কতদিন চালাবেন? কতদিন করবেন এটা?
কতদিন, যতদিন আছি, যতদিন আমাদের কোর্টের কাগজ রায় না বেরোচ্ছে ততদিন আমরা চালিয়ে যাবো।
এই দেখুন।